বিসমিল্লায় রহমান রহিম শহীদ পরিবারদের সম্মানার্থে আজকের এই অনুষ্ঠানের ছাত্র দল কর্ত্রিকা আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতি ছাত্রদল রাকিব মঞ্চে উপস্থিত সম্মানিত মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত জনাব রুল কবির রিজভী রফিকুল ইসলাম বকুল সহ ছাত্রধলের সেক্রেটারি এবং আমার সামনে উপস্থিত শহীদ পরিবারের স্বজনবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ ইসলাম আলাইকুম সম্মানিত অতিথিবৃন্দ আজকের আমাদের এই অনুষ্ঠানটি একটি অত্যন্ত স্মরণীয় অনুষ্ঠান শুধু স্মরণীয় নয় একই সাথে এই অনুষ্ঠানটি একটি একটি অনেক ইমোশনাল একটি অনুষ্ঠান আমাদের জন্য এই জন্য অনুষ্ঠানটি ইমোশনাল আজকে আপনারা এখানে যারা বক্তব্য রেখেছেন আপনারা যেই কষ্ট নিয়ে কথাগুলো বলেছেন আপনারা যেই কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন হয়তো অনেক মানুষই সেটি ঠিক অনুভব করতে হয়তো পারে না বুঝতে পারে আপনারা কষ্টে আছেন হয়তো সবাই অনুভব করতে পারে না যারা একমাত্র আপনাদের মতন এই অভিজ্ঞতাটি গিয়েছে বা যাচ্ছে তাদেরই এটি অনুভব করার মতন সামর্থ্য বা শক্তি হয়তো বা আছে অন্যদের হয়তো আছে সেটা অন্যভাবে তারা অনুভব করেন যারা এই এক্সপিরিয়েন্সের মধ্যে যাননি স্বজনবৃন্দ গত প্রায় ষোলো সতেরো বছরে ষোলো বছরে সতেরো বছরে বেশ করে বিগত যে স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে আপনারা আপনাদের যে স্বজনকে হারিয়েছেন তাদের মতন আরো বহু স্বজনকে আমরা হারিয়েছি আরো বহু সহকর্মী নেতাকর্মীকে আমরা হারিয়েছি গত সতেরো বছরে প্রায় ষোলো বছরে আমাদের হিসাব মতে পাঁচশো জনের মতন যার সাথে এই সাতশো ছাব্বিশের সাথে আজকের এই একশো বিয়াল্লিশ জন যুক্ত হবে নতুন করে বিগত দশ বারো বছর যাবৎ আমরা চেষ্টা করেছি আমাদের এই শহীদ যারা খুন গুমে শিকার হয়েছে আমাদের সেই সহকর্মীদেরকে সেটি শুধু ছাত্রদল নয় বিএনপি যুব দল স্বেচ্ছাসেবক অন্য অন্যদের অঙ্গ সহযোগী সংগঠন সকলের সাথে আমরা চেষ্টা করেছি দলের অবস্থান থেকে দলের পক্ষ থেকে একটি যোগাযোগ রাখার জন্য আমাদের যে লিমিটেশন আছে যে সীমাবদ্ধতা আছে তার ভিতরে থেকে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়াতে তাদেরকে সাথে রাখতে তাদের সাথে থাকতে আমরা চেষ্টা করেছি ঈদ পরব বিভিন্ন অনুষ্ঠানে আমরা গত দশ বারো বছর যাবত আমরা চেষ্টা করেছি এই মানুষগুলো এই পরিবারগুলোর পাশে থাকতে কারণ তারা তাদের স্বজনকে হারিয়েছেন এবং এই স্বজন দলের একজন সদস্য ছিল সেই স্বজন যাকে তারা হারিয়েছেন ঠিক একইভাবে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে এখানে আসার জন্য আমরা অনুরোধ করেছিলাম যেই একশো বিয়াল্লিশ জন স্বজনকে ছাত্র দল হারিয়েছে আপন জনকে সহকর্মীকে হতে পারে গত পনেরো বছর যেই অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ গণতান্ত্রিক দলগুলোর সদস্যরা যেই অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছেন তার ভেতরে তার কারণে হয়তোবা কোনো কোন পরিবারের সাথে শহীদ পরিবার গুম খুন শিকার পরিবারের কারো কারোর সাথে হয়তোবা আমরা যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি দলের এই সীমাবদ্ধতার জন্য আমরা যদি কারো কাছে পৌঁছাতে না পারি দলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি ইনশাল্লাহ আমাদের আরো প্রচেষ্টা থাকবে যাদের কাছে আমরা পৌঁছোতে পারিনি আমাদের সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব তাদের কাছে পৌঁছানোর জন্য সম্মানিত উপস্থিতিবৃন্দ অতিথিবৃন্দ আজকের এই অনুষ্ঠানে যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের যে স্বজনদেরকে আপনারা হারিয়েছেন তাদের একটি লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল যেই উদ্দেশ্য বা লক্ষ্যকে সফল করতে গিয়ে তারা তাদের নিজেদের জীবনকে উৎসর্গ করেছে এই দেশ দেশের মাটি এবং দেশের মানুষের জন্য কি সেই লক্ষ্য বা উদ্দেশ্য ছিল আমরা যদি খুব সংক্ষেপে খুব সংক্ষেপে যদি আমরা দেখি তাদের উদ্দেশ্য ছিল এই দেশের একটু ভালো পরিবর্তন হবে এই দেশের মানুষের একটু ভাগ্যের ভালো পরিবর্তন হবে এ দেশের মানুষ একটু স্বাধীনভাবে নিজের মতামত প্রকাশ করতে পারবে কথা বলতে পারবে তার রাজনৈতিক মিনিমাম অধিকারটুকু সে প্রয়োগ করতে পারবে খুব সংক্ষেপে বললে হয়তো এই চাওয়াগুলো ছিল এবং এই চাওয়াগুলোকে প্রতিষ্ঠিত করার জন্যই তারা সেদিন রাজপথে নেমে এসেছিল কিন্তু রাজপথে নেমে এসেছিল ঘরে ফিরে যেতে পারেনি সেই স্বৈরাচারের বুলেটের আঘাতে আঘাত তাদের প্রাণটাকে কেড়ে নিয়েছিল সম্মানিত উপস্থিতিবৃন্দ আপনাদের যেই ক্ষতি হয়েছে আপনারা যা হারিয়েছেন পৃথিবীর তাবজ সম্পদ এনে আপনাদেরকে দিলেও আপনারা তার সেই সেই ক্ষতি পূরণ করা সম্ভব নয় তবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে যেই মানুষগুলোকে আমরা হারিয়েছি তাদের একজন সহকর্মী হিসাবে আমি এতটুকু অনুধাবন করি যেই আশা আকাঙ্ক্ষা যেই প্রত্যাশাটাকে পূরণ করার জন্য তারা ভয় ডর সবকিছুকে উপেক্ষা করে রাজপথে নেমে এসেছিল সেই প্রত্যাশাগুলোকে যদি আমরা পূরণ করতে সক্ষম হই তাহলে তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে এখানে একজন বাবা বলে গিয়েছেন আমরা সবাই একসময় চলে যাব সেই বাবাটিও চলে যাবেন এই দুনিয়া ছেড়ে একদিন হয়তো তার সন্তানের সাথে তার দেখা হবে সন্তান তখন তাকে জিজ্ঞাসা করবে তোমরা কি করেছ আমরা চলে আসার পরে প্রিয় সম্মান বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের এই শহীদদের এই যে প্রত্যাশা সেই প্রত্যাশা যাতে পূরণ হয় তার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এই দেশের আগামী ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে কিভাবে আমরা শিক্ষিত করে উপযোগী মানুষ করে গড়ে তুলব সম্মানিত অতিথিবৃন্দ আমরা পরিকল্পনা গ্রহণ করেছি ছোটবেলা থেকে পড়ে এসেছি কৃষিপ্রধান দেশ বাংলাদেশ এই দেশের কৃষিকে কৃষককে কৃষিকে কিভাবে আবার আরো স্বাবলম্বী করে গড়ে তোলা যায় সেই ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এই দেশের এই মুহূর্তে সবচাইতে বড় যেই সমস্যা সেই সমস্যাটা হচ্ছে আমাদের প্রায় চার পাঁচ কোটি মানুষ চার পাঁচ কোটি মানুষ যারা তরুণ আরও প্রতি বছর লক্ষ লক্ষ যে তরুণ যুক্ত হচ্ছে যেই সমাজ তরুণ সমাজের সাথে তাদের কর্মসংস্থান বেকারত্বকে অভিশাপ থেকে তাদেরকে কিভাবে বের করে নিয়ে আসা যায় সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি সম্মানিত অতিথিবৃন্দ আমরা দলের পক্ষ থেকে পরিকল্পনা গ্রহণ করেছি আমরা প্রায় একটি কথা বলি যে দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে দেশের জনসংখ্যার যে অর্ধেক নারী সমাজ সেই নারী সমাজকেও এগিয়ে আসতে হবে তাদেরকেও সহযোগিতা করতে হবে তাদেরকেও পথে পথ দেখিয়ে দিতে হবে যে কিভাবে তারা স্বাবলম্বী হতে পারবেন সেটি রাজনৈতিকভাবে হোক সেটি অর্থনৈতিকভাবে হোক দেশের অর্ধেক নারী অর্ধেক যে সমাজ অর্ধেক যে জনসংখ্যা নারী সমাজ তাদের জন্য সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি দেশকে অর্থাৎ আমাদের শহীদরা তারা যে প্রত্যাশা নিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছে সেই প্রত্যাশাগুলো যাতে পূরণ করতে পারি আমরা এই দেশের মানুষের সমর্থন নিয়ে এটি গণতান্ত্রিক উপায় সরকার গঠন করতে সক্ষম হলে সকলকে রাজনৈতিক দলগুলোকে আমরা বহু আগেই বলেছি যে আমরা সকলকে একসাথে নিয়ে দেশ গড়তে চাই আমরা অতীতে দেখেছি যে দেশ বিভক্ত করে দেওয়া হয়েছিল এবং সেজন্যই দেখেছি বাংলাদেশ সহ বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান কিভাবে ভেঙে চুরে ছাড়খার হয়ে গিয়েছে আমরা বিশ্বাস করি যে দেশকে যদি গড়তে হয় জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে এই ঐক্যবদ্ধ করতে হলে পরিশ্রম করতে হবে দেশকে গড়তে হলে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে ঐক্যবদ্ধ করার জন্য সব প্রকার উদ্যোগ আমরা গ্রহণ করেছি সম্মানিত অতিথিবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ আপনারা এখানে যারা বক্তব্য দিয়েছেন আপনাদের বক্তব্য থেকে কতগুলো বিষয় কতগুলো পরামর্শ বেরিয়ে এসেছে। তবে হয়তো বিভিন্ন কারণে আপনারা কিছু কিছু বিষয় হয়তো খেয়াল সেজন্যই হয়তো বেরিয়ে এসেছে যেমন বলেছেন জুলাই সনদ এটি আমরা তিন মাস আগে দিয়ে দিয়েছি আপনারা বিচারের কথা বলেছেন বিচারের কথা শুধু আপনাদের কথা না বিচারের কথা সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষের দাবি প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষের কথা দাবি এটি কাজেই কেন আমরা সেটি করব না অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই সুযোগ পাবে অবশ্যই নিশ্চিত করার চেষ্টা করবে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার এটি নিশ্চিত করার চেষ্টা করবে কারণ এটি আমাদের কমিটমেন্ট প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ এই মুহূর্তে যদি আমরা মিডিয়া দেখি আমরা মিডিয়া দেখলে দেখব যে একটি বিষয়কে ঘিরে একটি বিষয়কে ঘিরে বিভিন্ন রকম কিছু কিছু মেসেজিং করার চেষ্টা করা হচ্ছে কিছু একটি তৈরি করার একটি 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 গল্প তৈরি করার চেষ্টা করা হচ্ছে দেখুন আমি আমার একটি রাজনৈতিক অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই এই অভিজ্ঞতা আমার যেমন আছে এই অভিজ্ঞতা মহাসচিব সাহেবের আছে এই অভিজ্ঞতা মঞ্চে উপস্থিত রিজভি সাহেবের আছে এই অভিজ্ঞতা মঞ্চে উপস্থিত আমাদের ছাত্র দলের সভাপতি আমাদের ছাত্রবিদ সম্পাদক বকুল সহ অনেক নেতৃবৃন্দের আছে এই অভিজ্ঞতা কি সেই অভিজ্ঞতাটি আমরা যখনই বিভিন্ন মানুষের সাথে কথা বলি এই দেশে আমি যুক্তরাজ্য আছি এখানেও যখন বাংলাদেশি মানুষের সাথে দেখায় প্রত্যেকে বিভিন্নভাবে তাদের কিছু কথা তুলে ধরেন আপনারা যেরকম তুলে ধরেছেন কেউ বলেছেন প্রশাসনকে এটা বলে দিতে প্রশাসনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে অথবা ঠিকভাবে গাইড করতে কেউ বলেছেন বিচারের কথা বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ আপনারা দিয়েছেন এভাবে বিভিন্ন মানুষ পরামর্শ দেয় সম্মানিত অতিথিবৃন্দ সকলের কাছে আমি একটি কথা তুলে ধরতে চাই কেন বিএনপিকে আমরা বা মানুষ পরামর্শ দেয় কেন বিএনপিকে। কারণ মানুষ একটি জিনিস বিশ্বাস করে বা মনে করে খুব দৃঢ়ভাবে যে বিএনপি সরকার পরিচালনা অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ বিএনপি আগামী দিনে দেশ পরিচালনা করবে যে কাজটা করতে পারে আমি একটি জিনিস বোঝানোর জন্য দিয়েছি আপনার বলছি আপনাদেরকে অর্থাৎ যে যেই কাজটি করতে পারে অন্যজন অপরপক্ষ যদি বিশ্বাস করে যে অমুক ব্যক্তি অমুক কাজটি করতে পারে করার ক্ষমতা তার আছে তখন সেই বিষয় সংক্রান্ত পরামর্শ বা তার মতামত সে তুলে ধরে আপনারা টিভিতে দেখবেন টক শোতে দেখবেন বিভিন্ন ব্যক্তি বলেন হ্যাঁ বিএনপির তো এই করা উচিত বিএনপির ওই করা উচিত বিএনপির দেশ নিয়ে এটা করা উচিত বিএনপির দেশ নিয়ে ওই পলিসি নেওয়া উচিত বিএনপির ছাত্রদের নিয়ে এই পলিসি নেওয়া উচিত শ্রমিকদের নিয়ে এই পলিসি নেওয়া উচিত কেন বলে কথাগুলো কথাগুলো বলে কারণ যারা পছন্দ করে করে না উভয় পক্ষই স্বীকার করে নিচ্ছে যে আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি দেশ পরিচালনা করবে সেই জন্যই বিএনপি এই কথা বলে প্রিয় সহকর্মীবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকা ইদানিং আমরা দেখছি যে বিএনপি সংস্কারের এটি মানছে না ওটি মানছে না সেটি মানছে না অপরপক্ষে আমরা দেখছি অনেকগুলো দল সবকিছু মেনে নিচ্ছে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে এখানে তো আমরা এসেছি আলোচনা করার জন্য যদি সব মেনেই নিতে হয় সেটি তাহলে আলোচনার দরকার ছিল কি সরকার বলে দিত যে এই করতে হবে কিন্তু আলোচনার জন্যই ডাকা হয়েছে এবং সেই আলোচনাকে আমরা দেখেছি কিছু ব্যক্তি তার মধ্যে কিছু মিডিয়ার কিছু অংশ সহ বলার চেষ্টা করছেন তুলে ধরার চেষ্টা করছেন যে বিএনপি এটা মানছে না বিএনপি ওটা মানছে না আর কেউ কেউ এটা মানছে ওটা মানছে সকলের প্রতি সম্মান রেখেই আমি বলছি দেশ পরিচালনার দায়িত্ব যারা যারা যাচ্ছেন রিফর্ম কমিটিতে দেশ পরিচালনার অভিজ্ঞতা বা দায়িত্ব বা অভিজ্ঞতা বিএনপি ছাড়া আর কি কারো ওখানে আছে কারো নেই আর কারো নেই কাজে বিএনপি যেটি মানছে এবং যেটি নিয়ে বিএনপি প্রশ্ন তুলছে বিএনপি বিএনপির অভিজ্ঞতা থেকেই বলছে কারণ বিএনপি জানে বিএনপির ধারণা আছে যে কোন কাজটি করলে দেশের জন্য ভালো হতে পারে কোন কাজটি করলে দেশের জন্য ভালো না হতে পারে বিএনপির দায়িত্ববোধ আছে দায়িত্ববোধ আছে বলেই বিএনপি বিএনপির অবজারভেশনগুলো তুলে ধরছে বিএনপির আপত্তিগুলো তুলে ধরছে যার কোনো দায়িত্ব নাই তাকে তো যদি বলে যে তোমাকে হিমালয় পর্বত নিতে হবে মাথায় এসব নিব মাথায় কিন্তু হিমালয় পর্বতকে তো মাথায় তোলা যায় না যার দায়িত্ব বোধ নাই কাঁধে যার দায়িত্ব পড়ার কোনো কারণ নেই কাঁধে যার দায়িত্ব নেবার কোনো কারণ নেই সে তো সবকিছুই করে ফেলতে পারবে বিএনপি যেহেতু দায়িত্ব আছে বিএনপি যেহেতু অভিজ্ঞতা আছে সেই জন্যই অভিজ্ঞতার আলো বিএনপি যেটা যেটা মনে করেছে দেশের জন্য ভালো দেশের মানুষের জন্য ভালো হবে বিএনপি সেটাতে সেটাতে এগ্রি করেছে বিএনপি যেটাতে যেটাতে মনে করেছে যে আলোচনার মাধ্যমে সংসদে আগামী সংসদে আলোচনার মাধ্যমে করে ফেলা যাবে কাজটি আলোচনার মাধ্যমে আমরা করব বিএনপি সেভাবেই প্রস্তাব উপস্থাপন করেছে আজকে দেখুন জুলাই সনদ নিয়ে আপনারা কথা বলেছেন জুলাই সনদ নিয়ে বাইরে কথা বলেছেন কিন্তু কেন কেউ বলছে না সরকার থেকে কেন বলছে না ঠিক আছে জুলাই সনদের কি ব্যাপার স্যাপার এগুলো তো বিএনপি তিন মাস আগেই জানিয়ে দিয়েছে কেন বলছে না কেন কিছু কিছু দল পুরো বিষয়টিকে ভ্রান্তভাবে উপস্থাপনের চেষ্টা করছে যে ঘটনাটি ঘটে গেছে পুরোনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে তাকে ধরা হচ্ছে না ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো তাকে ধরা হচ্ছে না কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত কেন হয়নি কেন ধরা হচ্ছে না আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না অমুককে ধরা যাবে একবারও তো এই কথাটি বলা হয়নি আমরা বরাবর বলে দিয়েছি একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে তাকে দল রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে আমাদের এখানে রিজভি আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে আইন শৃঙ্খলা বাহিনীকে চালাইকে বিএনপি তো চালায় না চালাচ্ছে তো সরকার তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক কেন ব্যবস্থা নিচ্ছে না প্রিয় উপস্থিতিবৃন্দ দেখুন একটু আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিএনপির প্রত্যেকটি আমাদের যারা শহীদ হয়েছে সহকর্মীরা তারা দেশকে যেমন দেখতে চেয়েছে তার উপরে বিষয় পরিকল্পনা গ্রহণ করেছি কিন্তু একটি শব্দ প্রায় বক্তব্যের উঠে আসে ষড়যন্ত্র যা আগে বলেছিলাম আট মাস সাত মাস আগে তা এখনো বলছি শুধু আমি একা বলছি না যারা বিবেকবান সচেতন মানুষ দেশপ্রেমিক মানুষ প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা নতুন করে সরযন্ত্র আবার শুরু হয়েছে একটু আগে আমি বলেছি বিএনপি তার অভিজ্ঞতার আলোকে বলেছে সংস্কার কোনটি উচিত হবে কোনটি উচিত হবে না বাকি মতামত কারণ বিএনপি দায়িত্ববোধ থেকে বলেছে প্রিয় সহকর্মী বৃন্দ আমরা বরাবর এক কথা বলে এসেছি আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্বে আমরা বিশ্বাস করি মানুষের কথা বলার অধিকারে আমরা বিশ্বাস করি বিএনপি তার জন্ম থেকে বলেছে বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে এই কথাটি শুধু বলেনি এই কথাটি প্রমাণ করে দেখিয়েছে বিএনপি সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করে বিএনপি শুধু বলেই নি দেশ্রী খালেদা জিয়ার সময় আমরা এটি প্রমাণ করে দিয়েছি প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারিয়ান ফর্মে কনভার্ট করার মাধ্যমে বিএনপি এই কাজগুলো যেগুলো বিশ্বাস করে বিএনপি প্রমাণ করেছে বিভিন্ন সময় কাজের মাধ্যমে বিএনপি যা বলে কিন্তু আমরা কি দেখেছি অনেকগুলো রাজনৈতিক দলকে আমরা দেখেছি কারোর সাথে আমরা দেখেছি কারোর ব্যাপারে আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধের সময়ের ভূমিকা যখন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন সেই সময় আমরা দেখেছি দেশের স্বাধীনতার বিরোধিতা কে করেছে কাদের পক্ষ নিয়ে দেশের স্বাধীনতার বিরোধিতা করেছে আবার আমরা দেখেছি কোন কোন রাজনৈতিক দলের সদস্য এই দেশের মানুষকে যুদ্ধের ডাক দেয়নি বরং ডাক দেওয়ার দায়িত্ব তাদের ছিল কিন্তু ডাক না দিয়ে আমরা দেখেছি সবাই মিলে গিয়ে কোনো একটি দেশে লুকিয়েছিল বা আশ্রয় নিয়েছিল কে ছিল এই দেশে এই দেশের জনগণ ছিল এই দেশের মুক্তিযোদ্ধারা এই দেশে ছিলেন এই দেশের জনগণই দেশে ছিল এবং সেই মুক্তিযোদ্ধাদেরকে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা বিভিন্ন সেক্টর কমান্ডারের অধীনে মুক্তিযুদ্ধ করেছেন আজকে যদি বিএনপির অবস্থান থেকে আমরা বলি আমরা কাউকে দেখেছি একটু দূরের একটি দেশের গান গাইতে আবার কাউকে দেখেছি একদম প্রতিবেশী একটি দেশের গান গাইতে এখন তো দেখা যাচ্ছে বিএনপি ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া বিভিন্ন দল বিভিন্ন দেশের গান গাইছে বাংলাদেশে প্রিয় উপস্থিতিবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলের সামনে আজকে জোর গলায় আমি বলতে চাই বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের জনগণ তাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের অস্তিত্বে বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিএনপি বিশ্বাস করে এটি বাংলাদেশই হচ্ছে বিএনপির সর্বপ্রথম এবং সর্বশেষ ঠিকানা কাজে আজ পরিষ্কারভাবে আপনাদেরকে আপনাদের সামনে আবারও আমি তুলে ধরতে চাই যে হত্যাকাণ্ড জুলাই আগস্টে হয়েছে যে হত্যাকাণ্ড গত পনেরো বছর হয়েছে আমাদের সুযোগ আসলে ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা বিচার করব যত সময় লাগুক ধীরে সুস্থে প্রত্যেকটি হত্যার বিচারকাণ্ড আমরা করব আপনাদের সামনে পরিষ্কারভাবে আমি তুলে ধরতে চাই একত্রিশ দফার মাধ্যমে আমরা জনগণের সামনে দেশকে গড়ে তোলার রাষ্ট্রকে রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করার যে পরিকল্পনা দিয়েছি বাংলাদেশের মানুষের সমর্থন পেলে আমরা পূর্ণ উদ্যোগে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের চেষ্টা করব আমাদের কারণ যে শহীদরা জুলাই আগস্ট সহ গত বিগত পনেরো বছরে যে মানুষগুলো প্রাণ দিয়েছে এ দেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রাজনৈতিক অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সর্বশক্তি দিয়ে সেই শহীদদের মর্যাদা রক্ষা করবে প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে প্রিয় সহকর্মীবৃন্দ প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ পরিশেষে আমি আপনাদের সকলকে আহ্বান করব আসুন আমাদের সকলকে চোখ কান খোলা রাখতে হবে আমাদের যে আন্দোলন আমাদের যে যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার মানুষের অধিকার প্রতিষ্ঠার সেই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি একটি হাদিস দিয়ে আপনাদের সামনে থেকে আজকে আমি বিদায় নিতে চাচ্ছি একটি হাদিসে বলা হয়েছে কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে সত্যতা যাচাই না করে তাই প্রচার করে বেড়ায় প্রিয় সহকর্মী বৃন্দ সম্মানিত উপস্থিতি বৃন্দ আমরা অনেককেই আজকে ধর্মীয় অবস্থান থেকে ধর্মীয় অবস্থান থেকে অনেককে আমরা কথা বলতে দেখি অনেককে কথা বলতে শুনি তাদের সকলের কাছে তাদের সকলের সামনে এই হাদিসটি আমি রেখে যাচ্ছি আমি আশা করব আমরা যারা এই দেশের বাংলাদেশের মাটিতে বড় হয়েছি বাংলাদেশের আলো বাতাসে বড় হয়েছি আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই দেশের মানুষের অধিকারকে রক্ষা করব। আজ শহীদ পরিবারের এই মিলন মেলায় এই হোক আমাদের প্রতিজ্ঞা যে যে কোনো মূল্যে আমরা এই হত্যার বিচার এবং শহীদদের যে স্বপ্ন যে প্রত্যাশা ছিল তা আমরা পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব এই হোক আজকের এই মিলন মেলার প্রতিজ্ঞা এই হোক আজকের এই মিলন মেলার প্রতিশ্রুতি সকলের কাছে বিদায় নিয়ে বিদায় নিচ্ছে আমার বক্তব্য শেষ করে আসসালাম আলাইকুম